এগুলো কি নিয়ে আসছেন কোন তো?
আর এগুলা গ্যারান্টি আছে, যদি তিরিশ বছরের মধ্যে এগুলো জং মরিচের আশ পরে চেঞ্জ। কারি দেখেন, এটা হাত দিয়ে দেখেন, এটা কিন্তু তেল তেলে ভাব। বড় ছোট লাগে আমাদেরকে বললে আমরা দিতে পারবো। এরপর হবে ছাব্বিশ, এরপর হবে আঠাশ। এটা কিন্তু আপনি রুটি পরোটা সব মাছ সব করতে ষোলো।
আচ্ছা, সাইজ সব কিছু
আর এটা যেই কোনো চুলা ইউজ করতে পারবে। লার্কি, এই যে ভিতরে লেজার কাটিং করা, এই দেখেন এই যে বাহিরেও লেজার কাটিং করা, এগুলো এরকম, হ্যাঁ এরকম ছুরি দেওয়া করবেন।
ভাই, এগুলো কি নিয়ে আসছেন কোন তো?
এটা হলো আপনার যেগুলা এখন বর্তমানে মা খালারা বোনেরা খুঁজতেছে, অনেকে পায় না, এগুলা কোথায় পাওয়া যায়, এটা আমাদের কাছে পাওয়া যায়। এটা হচ্ছে হানিকম, হানিকম, এটার নাম হচ্ছে হানিকম।
হানিকম।
আগে যেরকম কালো ননস্টিক ছিল ওগুলো উঠে গেত, কিন্তু এগুলা কিন্তু উঠে না।
আচ্ছা
এটা আমি আপনাকে একটা প্র্যাকটিক্যালি দেখাই দিব। এই যে দেখেন, এগুলা এরকম ছুরি দেওয়া ঘষবেন, এই যে এগুলো এরকম, হ্যাঁ এরকম ছুরি দেওয়া ঘষবেন,
ভাই, মানে উঠার কোনো চান্সই নেই।
এগুলা উঠার কোনো চান্সই নাই। কেন? এটা হলো অরিজিনাল হানিকমের। এই যে দেখেন এখানে আপনার লেখা আছে, এই যে দেখেন, এই যে তিনশো ষোলো, এটা হচ্ছে বাজারের সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, তিনশো চার আমরা ফুড গ্রেড জানি, এটা হলো তিনশো ষোলো।
হ্যাঁ তিনশো ষোলো, এই যে দেখেন, এই যে তিনশো ষোলো। আর এটা যেই কোনো চুলা ইউজ করতে পারবে, লার্কির চুলায় হোক, গ্যাসের চুলায় হোক, ইলেকট্রিক চুলা হোক, ইন্ডাকশন চুলায় হোক, অথবা স্টোভে হোক।
তো ভাই আপনি তো দেখাইতেছেন এই কয়েকটা সেট, পরে আবার কেউ যদি অর্ডার করে বলবেন যে শর্ট নাই, মার্কেট আউট,
না ভাই, এগুলা আছে আমাদের কাছে, স্টকে আছে, দিতে পারবো। যদি ভালোটা নিতে চায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, কেননা বাজার অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট দিয়ে ভরে গেছে। আমি কিন্তু এই যে দেখেন, আমি প্র্যাকটিক্যাল দেখাইছি যেগুলা কিন্তু কালার টালার নষ্ট হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, এই দেখেন ভিতরেও আপনি লেজার কাটিং করা, এটা কিন্তু লেজার কাটিং করা, এই যে ভিতরে লেজার কাটিং করা, এই দেখেন এই যে বাহিরেও লেজার কাটিং করা, এইটা হচ্ছে অরিজিনালটা। আর এটা তেলটা খুব কম লাগবে, হ্যাঁ তেলটা খুবই কম লাগবে, এটা পঁচাশি পার্সেন্ট অয়েল ফ্রি।
তেল কম লাগবে।
আপনার বাসায় যদি এখন মাসে কথার কথা যদি লাগে পাঁচ কেজি তেল, এটাতে রান্না করবেন লাগবে এক কেজি তেল। এটা আপনার পঁচাশি পার্সেন্ট অয়েল সেভিং। আর এটা খুব দ্রুত রান্না হবে, এটা পোড়া লাগবে না, হ্যাঁ লেগে যাবে না।
আচ্ছা, খাওয়ার পরা লাগবে না, লেগে যাবে না, ঠিক আছে। আচ্ছা, আপনার কাছে কি কি আইটেম আছে, কত মানে কি কি সাইজ আছে?
এইটার মধ্যে আপনার সব আইটেম আছে, সব তো শো করা সম্ভব না। যদি কারো লাগে, যেরকম এটা তাওয়া, এটা হচ্ছে হলো আপনার আঠাশ সিএম, এরপরে হবে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, চারটা সাইজ হয়।
আচ্ছা, আঠাইশ সিএম, চারটা সাইজ।
চারটা সাইজ হয়, আমি একটা সাইজ দেখাইতাছি। বাকি যে সাইজগুলো যদি ভিডিও কলে দেখতে চায় যে না ভাই আমার বড়টা লাগবে, হ্যাঁ চারটা রিপিট, এই যে চারটা রিপিট, এটা খোলার কোনো চান্স নাই।
আচ্ছা, এটা কি রিপিট? চারটা রিপিট। আচ্ছা
এটা হলো আপনার দেখালাম একটা সাইজ, এরপরে আরো তিনটা সাইজ আছে, সেটা আমরা দেখাবো। যদি কেউ ভিডিও কলে বড় সাইজ লাগে আমরা দেখাবো। এই তাওয়াটা হলো গেল। আর এটা হচ্ছে হলো আপনার এই ফ্রাই প্যান, এটা বিগ সাইজ তিরিশ, এরপরে আছে আঠাইশ, ছাব্বিশ, চব্বিশ,
ভাই, বিগ সাইজ ভাই।
আচ্ছা, চার চারটা সাইজ এটার
চারটা সাইজ, চারটা সাইজ, কিন্তু আমি এটা বড়টা দেখাইলাম, এটা ছোট দেখাইছি বোঝার জন্য, এটা বড় দেখাইছি বোঝার জন্য। এরপরে সাইজগুলো আছে, যদি কেউ ভিডিও কলে দেখতে চায় আমরা দেখাইতে পারবো। যে এটাও কিন্তু যে দেখেন লেখা আছে, এই যে তিনশো ষোলো, দেখছেন তিনশো ষোলোই দেখেন জার্মানি হ্যান্ডিক্যাপস, এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এই যে এটা হলো আপনার তাওয়াটা গেল আমাদের, এটা ফ্রাই প্যানটা গেল, এটা কিন্তু আপনি রুটি পরোটা সব মাছ সব করতে পারবে।
সব কিছু ফ্রাই করা যাবে।
হ্যাঁ, আর এই যে এটা আছে হলো আপনার এই যে ঢাকনা যেটা দেওয়া ফ্রাই প্যান, হ্যাঁ ডিপ ফ্রাই প্যান, এটা ঢাকনা দেওয়া।
আচ্ছা, ডিপ ফ্রাই প্যান
এটা হচ্ছে হলো আপনার সাইজটা হলো আপনাদের চব্বিশ সিএম, এটা হলো চব্বিশ, এরপর হবে ছাব্বিশ, এরপর হবে আঠাইশ,
চব্বিশ সিএম। আচ্ছা, সাইজ আছে, সাইজ আপনারা দিতে পারবেন। আচ্ছা, যার যে সাইজটা প্রয়োজন অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা যোগাযোগ করে আপনাদের সাইজটা আপনারা বলে নিয়ে নেবেন।
দিতে পারবো। এই যে সাইজ দেওয়া যাবে। এটা একটা জাস্ট আমরা দেখালাম জায়গার অল্পতার কারণে। এটা গেল আপনার ফ্রাই প্যানটা। এই যে এটা হলো আপনার মাল্টি কড়াই বলতে পারেন, হ্যাঁ মাল্টি প্যান বলতে পারেন, মাল্টি কড়াই বলতে পারেন।
আচ্ছা, মাল্টিপ্যান।
এই যে এটা হচ্ছে হলো ভাইয়া আপনার এই সাইজটা হচ্ছে হলো আপনার চব্বিশ সিএম, এই যে এটা চব্বিশ সিএম, এরপরে আছে হলো আপনার ছাব্বিশ, এরপরে আছে আঠাইশ, তিরিশ। এই যে দেখেন, এই যে আমি সাইজগুলো দেখাইতেছি।
আচ্ছা
হ্যাঁ, যদি বড় ছোট লাগে আমাদেরকে বললে আমরা দিতে পারবো, সব তো আর শোতে রাখা সম্ভব না। সাইজ আছে, সাইজ দেওয়া যাবে। এই গেল আপনার মাল্টি প্যান। আর এই যে এইটা আছে হলো আপনার কড়াই, এটা হলো কড়াই, এটা আছে হলো আপনার এই আঠাইশ সিএম, এটা আছে তিরিশ সিএম, এটা আছে চৌত্রিশ, এর মাঝে হয় একটা বত্রিশ।
আচ্ছা,
যার যে সাইজটা লাগবে সেটা দিতে পারবো। এই যে দেখেন এগুলো ভিতরটা কত ইউনিক, দেখছেন? এই যে ভাইয়া এটার ভিতরটা কত ইউনিক দেখেন, এটার ভিতরটা কত ইউনিক। আর দেখেন এটা হাত দিয়ে দেখেন, এটা কিন্তু তেল তেলে ভাব, হ্যাঁ এটা হলো ওয়েলি ভাব, এর জন্য এটার এইটা আপনার কম লাগে, আপনার তেলটা কম লাগে।
তেল তেল ওয়েলি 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 ভাব,
আর এই যে দেখেন এখানে আপনার প্রত্যেকটা লেখা থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে হলো আপনার আঠাশ সিএম, এটা ভিতরে দেখেন আপনি তেল তেলে ভাব আছে, হ্যাঁ ওয়েলি ভাব আছে।
হ্যাঁ একটা ওয়েলি ভাব আছে।
এটা আপনার এর জন্য তেলটা কম লাগে, পোড়া লাগে না। আর এগুলা ফ্রুট গেট, আপনি খাবার রান্না করবেন এটা আপনার রোগ টোক হবে না, এটা খুব ভালো কোয়ালিটির। আর এগুলা গ্যারান্টি আছে, যদি তিরিশ বছরের মধ্যে এগুলো জং মরিচের আশ পরে চেঞ্জ আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে হলো আপনার সাইজ আছে, এটা হলো আপনার আঠাশ সিএম, এই যে এটা আছে হলো আপনার তিরিশ, আর এই যে এটা হচ্ছে হলো আমাদের চৌত্রিশ সিএম, এটা হ্যাঁ এটা চৌত্রিশ।
সবচেয়ে বিগ সাইজ। ভাই, এখানে পোলাও পাকাইলে কতগুলো পাকাইতে হবে ভাই?
এটা পোলাও পাকাইলে ভাই মিনিমাম কত আপনার তিন কেজি মাংস, পাঁচ থেকে আপনি যদি আলু দেয় মাংসের মধ্যে তাহলে আপনার পাঁচ কেজি, আর যদি আলু ছাড়া হয় তার ছয় কেজি।
তিন কেজি। মাংস পাকাইলে পাঁচ ছয় কেজি। আচ্ছা, এটা সব ধরনের লাকড়ি মানে চুলায় ব্যবহার করা যাবে।
যেই কোনো চুলা, ইলেকট্রিক, গ্যাস, মাটি, স্টোভ, যে কোনো চুলা, বাংলাদেশের যত চুলা আছে সব চুলার মধ্যে এগুলো ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। রাফ এন্ড টাফ ইউজ করবেন। আপনি বাসায় যেরকম সিলভারের পাতিল ইউজ করেন, ওরকমই রাফ এন্ড টাফ ইউজ করবেন, কিন্তু এটা দ্রুত রান্না হবে। এটা রান্না করলে তেল কম লাগবে, পোড়া লাগবে না। সিলভারটা যেরকম পোড়া লাগে, এটা পোড়া লাগবে না।
ওয়েল সেট।
এটা ওয়েল সেভিং, এটা আপনার পঁচাশি পার্সেন্ট অয়েল ফ্রি। এটা কোয়ালিটি খুব গুড। এগুলা বাহিরের জিনিস, এগুলো এখন চলতেছে, সবাই এগুলো কিনতেছে, ভালো, এগুলো রিভিউ খুবই ভালো।
তো মোবাইল প্রাইসগুলো কেমন রাখছেন?
প্রাইস ভাই আমরা বরাবর যেরকম ডিসকাউন্ট দিয়ে থাকি, যেহেতু আমরা আমরা ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমাদের দোকানটা পরিচিত করার জন্য। এখানে আমাদের যেটা হোলসেল করি এগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করি, যেইটা দাম হোলসেল সেইটাই। যেরকম এই যে তাওয়াটা, তাওয়াটা এটা হচ্ছে হলো আপনার হচ্ছে আঠাশ সিএম। আমি আপনাকে বলি এটার দাম আমাদের হোলসেল প্রাইস হলো আপনার একুশশো টাকা।
দুই হাজার একশো টাকা।
হ্যাঁ, আর যদি বড় সাইজগুলো নেন তাহলে ওগুলোর দাম বাড়বে, আপনি তখন কথা হবে।
ওকে,
আর আপনার এই যে যেটা হলো আপনার এই যে ফ্রাই প্যান চব্বিশ সিএম, এই চব্বিশ CM fry pan, হ্যাঁ ডিপ ফ্রাই প্যান, এটা রাখতেছে হলো হোলসেল প্রাইস আঠাইশশো টাকা।
deep fry pan যেটা ডিপ
এটার বড়, হ্যাঁ বড়টা নিলে দাম বাড়বে।
দুই হাজার আটশো টাকা,
আপনার এই যে এই যে দেখেন তিরিশ সিএম, তিরিশ সিএম এই মাল্টি ফ্রাই প্যানটা, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি হচ্ছে হলো আপনার ছাব্বিশশো টাকা। ছোটগুলো নিলে দাম কম হবে, এটা কিন্তু সবচেয়ে বড় বড় সাইজটা ছাব্বিশশো টাকা। আর আপনার এই যে দেখেন এইখানে আপনার এই যে এই যে কড়াই, এগুলোর আরো সাইজ আছে, জাস্ট আমি আপনাকে দুইটা সাইজ দেখাইছি। এটা আমরা রাখতেছি হচ্ছে হলো আপনার হোলসেল প্রাইস রাখতেছি আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা, এটা হলো আঠাইশশো পঞ্চাশ টাকা। আর এটা রাখতেছি হচ্ছে হলো আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলো দুইটা সাইজ। আর আমরা এই যে মাল্টি যে সসপ্যানটা, এটা আপনার তিরিশ যেটা, এটা আমরা রাখতেছি হলো পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো, আঠাশ যেটা সরি।
তিন হাজার পাঁচশো। জি,
আর তিরিশ যেটা, এটা রাখতেছি হলো আপনার চার হাজার একশো, চার হাজার একশো।
চার হাজার একশো,
আর আপনার এই যে সবচেয়ে বড় যেটা চৌত্রিশ সেন্টিমিটার, এটা আমরা রাখতেছি হচ্ছে হলো আপনার ডিসকাউন্ট প্রাইস দিয়ে হচ্ছে চার হাজার নয়শো।
চার হাজার নয়শো।
হ্যাঁ, এটা রাখতেছিল চার হাজার নয়শো।
তো প্রোডাক্টগুলো নিতে হলে আসতে হবে মাইশা কুকারিজে।
হ্যাঁ, প্রোডাক্টগুলো নিতে হলে যদি সরাসরি নিতে আসেন তাহলে নিউ সুপার মার্কেট মাইশা কোকারিস, এগারো নম্বর গলি, দুইশো আশি নম্বর দোকান। আর তাও যদি আপনারা না চিনতে পারেন, যাকে বলবেন দেখায় দিবে। ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজারের মসজিদের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।